রাজীব হাসানের কাছে আমরা যাওয়ার চাইতেছি আর সুস্থ বিচারটা হয়ে যে আমাকে দেয়।
আমরা বিএনপির কর্মী, আমাদের নেতা রাজীব আহসান বরিশাল চার হিজলা মেহেন্দিগঞ্জ, তার কাছে আমরা এটা দৃষ্টি আকর্ষণ করছি, সে যেন এটা সুষ্ঠু বিচার বা সুষ্ঠু একটা সমাধান কইরা দেয়, আমরা তার কাছে প্রত্যাশা করতেছি। লাস্ট পর্যন্ত মানি আবুল মাওলানারে। এই মামলা দেশে আমরা বিএনপি করি দেখিয়া, বিএনপি করি এটা হলো অপরাধ। কুড়াল দিয়ে আমার এই যে মাথায় আঘাত করে, মাথার চারা ভাঙ্গে ডাববে গেছে, তারপর আমার হাত ভাঙ্গে ফেলাইছে, তারপর আমার এখানে দুইটা আঘাত আছে, একটা সোরা দিয়ে পার দিছে এখানে, এখানে একটা সোরার পার, আর এই যে আমার আতুর দিয়ে পিটাইছে, এই যে আতুরের দাগ চিহ্ন গোল হয়ে গেছে, তারপর আমার এই যে পিঠে আতুর দিয়ে এলো পাথালি পিঠে। তারা আওয়ামী লীগ করে, তারা আওয়ামী লীগের দোসর।
আমার পোলা হালাইতে মার্ডার করি, আমার আমার পোলা হালাইতে মার্ডার করি না। আমরা এখনো পর্যন্ত নিরাপত্তা আছি মোটামুটি, হয় কষ্ট অনেক, কিন্তু যাইতে তো পারতাছি না।
আমরা আমরা কষ্টে আছি।
আমার রাজীব হাসানের কাছে আমরা যাওয়ার চাইতেছি আর সুস্থ বিচারটা হয়ে যে আমাকে দেয়।
রাজীব হাসান
এর সাথে জমি জমা নিয়ে আমাদের পাঁচ বছর ধরে বিরোধ, তাই বহু সালিশি গেছে, এই পর্যন্ত দশ দশ গ্রুপ গেছে, তারপর লাস্ট পর্যন্ত মানি আবুল মাওলানারে। হ্যাঁ, মানার পরে আবুল মাওলানারে মানার পর সে সালিশ মানাই এক পর্যায়ে পিলার দিয়ে দিয়েছে, তাদের বাড়ি দিয়ে জমি পাই, সেই জমিতে বিল দিয়ে, তাও আমরা মাইনে গেছি। সেই জমির কোষটা কাটতে এনেছে এই আলমগীর খান গ্রুপ আর ওই লিগে সালাম গ্রুপ, তাদের দলবল নিয়ে। তারপরে এই পর্যন্ত আমাদের পঙ্কজ দেবনাথের নির্বাচন প্রচার বাধার মামলায় আমাদের, আমার স্ত্রীরে, আমার মায়েরে, আমাদের সবাইরে জড়িত করিয়া মামলা করছে। আমার চাচা আবুল চোকদারে কোপাইছে, কোপাইয়ে আবার এই মামলা দিছে। এই মামলা দিছে আমরা বিএনপি করি দেখিয়া, বিএনপি করি এইটা হলো অপরাধ। তারপরে আমি গুলিঘাটা থেকে আসতেছিলাম কাজ ছাইরা, আসার পথে মনে করেন ওরা বাড়াইটে গুন্ডা আনছে তিনজন আন্দারমানিক থেকে। বাড়াইটে গুন্ডা আনার পর বাড়াইটে গুন্ডা রাস্তায় দাঁড়াইয়া আমার পথ রোধ করে আমার আটকাই ফেলায়। আটকাই ফেলানোর পর আলমগীর, আলমগীরের দুই ছেলে জোয়েল খান, বেল্লাল খান এবং মনে করেন সালাম চোকদার, সালাম চোকদারের দুই ছেলে, এরা মনে করেন আমার পথ রোধ করিয়া দাও ছোরা, তারপর টেডা নিয়া সাপাডি নিয়া আপনার, তারপরে চাইনিজ কুড়াল ছিল, কুড়াল দিয়ে আমার এই যে মাথায় আঘাত করে, মাথার চারা ভাঙ্গে ডাববে গেছে, তারপর আমার হাত ভাঙ্গে ফেলাইছে, তারপর আমার এখানে দুইটা আঘাত আছে, একটা সোরা দিয়ে পার দিছে এখানে, এখানে একটা সোরার পার, আর এই যে আমার আতুর দিয়ে পিটাইছে, এই যে আতুরের দাগ চিহ্ন গোল হয়ে গেছে, তারপর আমার এই যে পিঠে আতুর দিয়ে এলো পাথালি পিটাইছে। তারপরে তারা তারপরে তারা বস্তা নিয়ে গেছে, মানে তাদের পরিকল্পনা আমার খুন কইরা বস্তা বইরা গোপন কইরা ফেলাইবে। তারা আওয়ামী লীগ করে, তারা আওয়ামী লীগের দোসর। এই আলমগীর খান আওয়ামী লীগের আমলে আমাদের নির্বাচন প্রচারের বাধার মামলা করছে আলমগীর খান নিজে বাদী হইয়া, আর ওখানে জালিয়ারা না থাকলে আমারে মার্ডার করিয়া ফেলায়। আর তারপরে আজকের ঘটনা, আজকে আমরা আমাদের ঘরে কেউ নাই, আমি খালি বাড়িতে, আমার মা আমার স্ত্রী গেছে পোল গোড়ায়, তাই ওই আমার মেয়ে গেছে মাদ্রাসা ওরা আগাই আনতে। তারপরে তাদেরকে মনে করেন আলমগীর খান সহকারে, সালাম চোকদার সহকারে মনে করেন সব লোকজন নিয়ে, অন্যান্য লোকজন নিয়ে, টেডা দেশি অর্থ নিয়ে, দাও ছোড়া নিয়ে মনে করেন দাওয়া করছে মহিলাগো।
অন্য অন্য লোক লইয়া মহিলাকে দাও,
তারপর আমার চাচা আবুল চুকদার ছিল, তারও দাওয়া করছে, সে দৌড়ে গিয়ে তার ঘরে গিয়ে কোনো মতে উঠছে, উঠে দরজা আটকাইছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই।
আমার এই দীর্ঘদিন ধরে পাঁচটা বছর ধরে আমাকে জ্বালায়, আমাকে জমা জমি নিয়ে যাইতে দেয় না। তাহলে পোস্টা কাটতে বদলা লিছি, বদলা উঠে দিয়ে সালাম আলমগীর খান অগো লোকজন নিয়ে সব কাটিয়ে নিয়ে ধানও লাগাইছে হেরা, আমাকে ধানও লাগাই দেয় নাই, জমিনেও যাই দেন। আজকে সকালে আমার নাতি এক বই আনতে গেছি মাদ্রাসায় গেছে ভয়তে আমরা ওপার থেকে লেজা টেডা রান্দাও অস্ত্র লইয়া ইয়া আমাকে ধাওয়া ইয়া বাড়িতে উঠেছে। আজকে ওরা আওয়ামী লীগ, আজকে ওকে ক্ষমতা থাকবো, আমরা বিএনপি, আমরা কোনো প্রচার পাই না, আমরা কোনো শান্তি পাই না, এলাকায় আমরা থাকতে পারি না। না আমরা সুস্থ বিচার চাই, আমরা কোনো একটা আমরা কোনো সুস্থ বিচারে পাইতেছি না।
ওরা ওরা আওয়ামী লীগ করছে এর জন্য মনে করেন ওদের এত দাপট।
আমগো আওয়ামী লীগ থাকতেও জ্বালাইছে,
আমরা বিএনপি করার কারণে আমাদের মনে করেন এত হয়রানি।
এখন আমগো স্থানে থাকতে দিতেছে না।
এখন আমরা বাড়ি ঘরে থাকতে পারতেছি না, আমাকে দাওয়া করতে আছে সন্ত্রাসীরা।
আওয়ামী লীগ থাকতেও আমগো বহুত হামলা মামলা এই সময় ভোগাইতেছে। এখন আমরা বিএনপি করে দেখে এখন আমরা সুস্থ সুস্থভাবে থাকতে পারছি না, বাড়িতে পারি না। এরা অর্থ দেশি অর্থ এরপর অন্যান্য লোক লইয়া এলাকার, ঠিক আছে, এরা এই কামটি করতে আছে, ঠিক আছে, আমগো দেশে থাকতে দেবে না। যখন ওরা ঘর পড়ছে তখন আমরা ছিলাম কাজে, আমরা দেশেও ছিলাম না। আমার বাইকনালেই আসলে মেডিকেল, আমার বোন আমগো এই বেরিয়েও কেউ নাই, বেটারাও ওই বেরিয়েও কেউ নাই। আমরা এরা শুধু শুধু আমগো হরানি করতে আছে, ঠিক আছে, হামলা মামলা দিয়ে আমরা দেশে জানিয়ে চান যে আমরা দেশে ছিলাম কিনা।
কয়েকদিন আগে তারেক চোকদার কোপাইছে, কোপানোর পর আমরা ছিলাম দূরে, দূরে থাকার পর হারা নিজে মাল নিজেরা সরাইয়া ঘরের তারপর আগুন দিছে। আগুন দেওয়ার পর আমার এক নম্বর আসামি করছে। আমি বিএনপির সাধারণ একজন জনগণ, ঠিক আছে। বিএনপির আমল আওয়ামী লীগের আমলেও তারা আমার মামলা দিছে, মামলা দিয়ে জেল খাটাইছে। এখন আবার নতুন করে পরিকল্পনা করতে আছে মাল সামানা সরাইয়া লুট কেস করার জন্যে।